Hello everyone, welcome back to my channel life of KK. আমি কোয়েল চলে এসেছি একটা শপিং ভিডিও নিয়ে। প্রচুর শপিং করেছি আমি মেসো থেকে, অ্যামাজন থেকে, বেশিরভাগটাই হোম ডেকর আর কিছু অফলাইনও আছে। তো ভিডিওটা শুরু করার আগেই তোমাদেরকে একটু রিকোয়েস্ট করছি, প্লিজ যারা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দাও, আর ভিডিওটা ভালো লাগলে লাইক আর কমেন্ট করে দিও। আর মানে এই যে প্রোডাক্টগুলো দেখাবো এইগুলোর লিঙ্ক কিন্তু আমি ডেসক্রিপশন বক্সে দিচ্ছি না, যার যেটা ভালো লাগবে আমাকে কমেন্ট করবে, তো আমি লিঙ্কটা প্রোভাইড করে দেবো। কারণ অতগুলো লিঙ্ক কপি করে আবার ডেসক্রিপশন বক্সে দিতে একটু প্রবলেমই হবে, আর কমেন্ট করলে আমার ভিডিওটা রিচও করে। তো তোমরা কমেন্ট করো, আমি অবশ্যই তোমাদেরকে লিঙ্কটা প্রোভাইড করে দেবো। আর একটুখানি আওয়াজ আসছে পাশের, মানে বাড়িতে একটু কাজ হচ্ছে, তো একটু ইগনোর করো প্লিজ, ওখানে মানে যা হয় কাজ হলে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যায়। প্রথমেই দেখাই, সব কিছুই কিন্তু অনলাইন না, কিছু কিছু অফলাইন আছে। তো শপ 99 বলে একটা জানোই তোমরা স্টোর আছে, এটা লেক মলেও আছে, কলকাতায় যারা থাকো লেক মলে যাও তারা জানবে, আরও অনেক মলেই আছে। সেখান থেকে আমি কিনেছিলাম কিছুদিন আগে এই যে এই জিনিসগুলো, ঠিক আছে। এটা হচ্ছে ওই সস টস রাখবার আর কি, দেওয়ার জন্য, সার্ভ করবার জন্য। এই যে এরকম তিনটে নিয়েছিলাম, ভীষণ সুন্দর দেখতে। এই যে এইগুলোর দাম নিয়েছিল 89, 89 করে নিয়েছিল। কেমন লাগছে দেখো, তোমরা যদি যাও এই শপটায় তাহলে ওখানে গিয়ে খুঁজতে পারো। এগুলোর যে বড় যে সার্ভিং প্লেটগুলো বড় সাইজের, এর থেকে একটু বড় আর কি, সেগুলো ওখানে আছে, ভীষণ সুন্দর। আর ওইখান থেকে আরও একটা জিনিস কিনেছিলাম, সেটা হচ্ছে এই যে, আউট অফ ফোকাস হয়ে যাচ্ছে বোধহয় ভিডিওটা, জানি না। তো এই হচ্ছে, এটা হচ্ছে গ্লাস, ভীষণ ভালো কোয়ালিটির গ্লাস, শেপটা একটু দেখিয়ে দিচ্ছি, ভীষণ ভালো। এইটা সেটটা নিয়েছিল 600 মতো। এই যে দেখতে পাচ্ছ আশা করি, খুব সুন্দর এই গ্লাসটা। তো এইটা নিয়েছিলাম। এরপরে যেগুলো দেখাচ্ছি সেগুলো কিন্তু ওই অ্যামাজন থেকে নালে মেসো থেকে কেনা। তো এরপরে এইটা হচ্ছে একটা হোম ডেকর রয়েছে, হোম ডেকর না, এটা কি বলবো, এটা হচ্ছে ওই পুজোর কাজে লাগানোর। আবার যদি কেউ মনে করে কোনো ডেকোরেশন পারপাসে ইউজ করবে সেটাও করতে পারে। তো এই যে এই দুটো জিনিস দেখো, একটা হচ্ছে পিকক মানে পিককের আর কি স্টাইলে করা, এইটা, এটা হচ্ছে পুজো টুজোর জিনিসপত্র রাখবার জন্য, কেউ সিঁদুর রাখলো, চাল, এরকম টাইপের আর কি, রলি টলি এইগুলো রাখা যায় এই জিনিসটা। এটা হচ্ছে মেসো থেকে নেওয়া, যদি তোমাদের লাগে বলো, আমি কোডটা প্রোভাইড করে দেবো। আর এইটা একটা, এটা দুটো সেটে ছিল, ঠিক আছে। এটা হচ্ছে একটা ময়ূরের শেপে, আর এইটা হচ্ছে ঘট বা কালাশ যা বলো। এই যে এটা সেম ওই রকমই খোলা যায়। এই যে এই দুটোই কিন্তু মেসো থেকে। সব কটার কোড আমি প্রোভাইড করে দেবো, অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করো। আচ্ছা, এইটা হচ্ছে অ্যামাজন থেকে নেওয়া, এটা হচ্ছে ওই চপারগুলো, এটা পিজন কোম্পানির, এটারও লিঙ্কটা চাইলে আমি প্রোভাইড করে দেবো। এই যে এই জিনিসটা, আর ওপরে এইভাবে আর কি প্রেস করে এইটা। আমি নতুন মডিউলার কিচেন করেছি, তো সেইটা মানে আরও সব মানে জিনিস কিনছি ওটাকে সাজাবার জন্য, আর নতুন ক্যাবিনেট, নতুন ইয়ে, তো সেখানে সব নতুন নতুন জিনিস ইউজ করব, তো ওই জন্য প্রচুর শপিং করছি আর কি। আর এইটাও সেম পিজন কোম্পানি, এটাও অ্যামাজন থেকে নেওয়া। এই নাইফগুলো এখন খুব চলছে, এই যে কভার দেওয়া দেখতেই পাচ্ছ, এটা অ্যামাজন থেকে নেওয়া। লিঙ্ক লাগলে বলবে, আমি লিঙ্ক প্রোভাইড করে দেবো এটা। আর হচ্ছে এই জিনিসটা দেখো, এটা হচ্ছে নেস্টাসিয়া, সবাই জানো নামটা নেস্টাসিয়া। ভীষণ সুন্দর সুন্দর সেরামিকের জিনিস পাওয়া যায়। তো এইটা হলো, এটা অবশ্য আমার কেনা নয়, এটা আমাকে একজন গিফট করেছে। এই যে এই বোলগুলো দেখো কি সুন্দর, এরকম চারখানা বোল আছে। এটার দাম মোটামুটি বোধহয় 700 কি 750-র মতো পড়ে। এই যে এরকম চারটে বোল নেস্টাসিয়ার, সত্যি এগুলো সব কিন্তু মাইক্রোওয়েভ সেফ, ঠিক আছে, ভীষণ সুন্দর এটা। এটা তোমরা নেস্টাসিয়া গিয়ে মানে গিয়ে দেখলেই পেয়ে যাবে। নেস্টাসিয়া যে ইয়ে রয়েছে ওয়েবসাইট, সেখানে গিয়ে চেক করলেই পেয়ে যাবে। এরপরের যে আইটেমটা, সেটা আমি নিজেও মানে খুলেছি কিছু কিছু, নিজেও ভুলে গেছি কোথায় কি আছে। এই যে এটাও হচ্ছে মেসো থেকে, এটা খুব মিষ্টি একটা জিনিস। এটা হচ্ছে আউল আছে এর মধ্যে, একটা মা আউল আর বেবি আউল। এই দেখো কি মিষ্টি না দেখতে। আর আউলটার চোখটা দেখো দুটো, বেবিটার আর মাটার, আমার হাজব্যান্ড বলে মা কেন, বাবাও তো হতে পারে। যাই হোক, বাবা হোক বা মা হোক, চোখটা জাস্ট দেখো কি সুন্দর ফিনিশিং, ভীষণ সুন্দর। এটার দামটাও খুব বিশাল কিছু নয়, লাগলে বলো, মানে যে কিনবে যদি মনে করে তাহলে বলো, আমি ওই বললাম কোড প্রোভাইড করে দেবো। ভীষণ সুন্দর কিন্তু এটা। তবে এইটা আমি ভেবেছিলাম বোধহয় সেরামিক টেরামিক, কিন্তু এটা কিন্তু মাটির ওপরে এরকম কাজটা করা, কিন্তু নিখুঁত জিনিসটা, খুব সুন্দর। এইটা একটা হলো। আচ্ছা, এই জিনিসটা দেখো, এইটাও আমি মেসো থেকেই নিয়েছি। এই যে খুলে ফেলেছি এটা। এইটা হচ্ছে এই যে নাজার বাট্টু বলে, এরকম ওয়াল হ্যাঙ্গিং, এই যে এখানে দড়ি দেওয়া আছে। আর এটা এই জিনিসটা হচ্ছে ওই ম্যাট টাইপের যে মানে জিনিসগুলো থাকে, মেটেরিয়ালগুলো ওই রকম। একটু এই সাইড থেকে সুতো ফুতো লেগে আছে, ঝেড়ে ফেড়ে পরিষ্কার করে তারপর এটাকে টাঙাবো। কিরম কিরম করে সাজাচ্ছি সব অবশ্যই তোমাদেরকে দেখাবো। আচ্ছা, ওই শপ 99 থেকে একটা, ওখানে না খুব সুন্দর সুন্দর ক্রকারি ইউটেন্সিলস পাওয়া যায়। এই যে দেখো একটা ছাঁকনি কিনেছিলাম, সেটাও দেখলাম প্যাকেটের মধ্যে রয়েছে, তো ওটাও দেখিয়ে দিলাম। তো খুব হার্ডি কিন্তু ওখানকার ওই জিনিসগুলো। আচ্ছা, এরপরে যেটা রয়েছে সেটা হচ্ছে লিকুইড সোপ ডিসপেন্সার, এটাও কিন্তু মেসো থেকে নেওয়া। এই সেটগুলো খুব কমে মেসোতে। এইটা কি খুলে, এটা খুলে দেখাচ্ছি না। এই যে দুটো রয়েছে সোপ ডিসপেন্সার, এইটা। এর পরে যেটা হচ্ছে মেসো থেকে নেওয়া, সেটা হচ্ছে এই যে কিচেনে, বললাম তোমাদেরকে মডিউলার কিচেন বানিয়েছি, দেখাবো সেটা। তো এই যে এই জিনিসগুলো আটকাবার জন্য আর কি, এইগুলো হচ্ছে সব ডেকোরেটিভ আইটেম। তো এইগুলো সব টাইলসের ওপরে ফিট করব। এই যে এটাও মেসো থেকে নেওয়া। এখানে লেখা আছে if you empty it fill it, if you dirty it clean it, my kitchen rules, if you open it close it, if you spill it wipe it, if you cook it share it. এরকম প্রত্যেকটাতেই কিছু না কিছু লেখা আছে। এটার মধ্যে রয়েছে count the memories not the calories. Okay, এখানে লেখা আছে কফি মেক্স মি হ্যাপি, আর এটা লেখা আছে kitchen is seasoned with love. তো এগুলো সব ফিট করব, কেমন সাজাবো সব তোমাদের সাথে শেয়ার করব। আর এরপরের যে জিনিসটা, এই যে বললাম আমি না সব খুলে ফেলি, অনেকেই যেমন ওপেন করে দেখায়, কিন্তু আমার ভিডিও করার তো টাইম হয় না, তার জন্য বাবা আগে আমি খুলে ফেলি। খুলে ফেলে আগে চেক করে নিই, কারণ অনেক সময় এখন পার্সেলের কিন্তু অনেক প্রবলেম হয়। তো এই যে দেখতেই পাচ্ছ পার্সেলের প্যাকেটটা ওর সঙ্গেই রয়েছে। এটা হচ্ছে কার্টেন, কার্টেনটাও ওই মেসো থেকেই নেওয়া। একটা হচ্ছে এই রকম, টানিয়ে দেখাবো পরে কেমন লাগছে সেটা। এইটা এটা দুটো সেট রয়েছে, এই যে দেখো একটার ভাঁজ আমি খুলিনি, এরকমই রয়েছে। এটার দুটো সেট রয়েছে, আর এটাও দুটো সেট। এটা হচ্ছে শিয়ার কার্টেন, এই যে পিঙ্ক কালারের, এই যে খুব সুন্দর। এইগুলোও কিন্তু মেসো থেকে নেওয়া। তো এগুলোর কোড লাগলে অবশ্যই বলো, আমি প্রোভাইড করে দেবো, ঠিক আছে? আর একটা জিনিস মেসো থেকে এসছে, আরও প্রচুর প্রচুর পার্সেল আসছে অ্যামাজন থেকেও। এটা হচ্ছে কুইল্ট, এটাও নিয়েছি হচ্ছে ইয়ে থেকে, মেসো থেকে। এটা হচ্ছে কুইল্ট, ভীষণ সুন্দর, বোঝাই যাচ্ছে। এটা এখনো খুলিনি, এই যে বুঝতেই পারছো খুলিনি, আজকেই সকালে এলো, খুলবো, কিন্তু দেখেই বোঝা যাচ্ছে ভীষণ সুন্দর, মেটেরিয়ালটা ভীষণ সুন্দর, দেখলেই বোঝা যাচ্ছে। দাঁড়াও তোমাদের সামনেই খুলি। এবার ভেতরে কি আছে, ডিফেক্ট টিফেক্ট আছে কিনা জানি না, এই জন্যেই আমি খুলে ফেলি সব পার্সেল, ভিডিও করার অপেক্ষায় রাখি না। আচ্ছা, এখানে একটা thank you card আছে, এই যে, না দেখতে তো ভারী সুন্দর, পরে আমি চেক করব যে ছেঁড়া ফাটা কিছু আছে কিনা। খুব সুন্দর নরম কুইল্ট, বা এটাকে এসি কমফোর্টারই বলা যায়, পাতলা। এখন এত ঠান্ডা কলকাতায় পড়ে না যে মোটা মোটা মানে লেপ টেপ ইউজ করবার মতো, এই পাতলা ব্ল্যাঙ্কেট বা এরকম টাইপের এই এসি কমফোর্টারগুলোই কিন্তু ঠিক আছে কলকাতার ঠান্ডার জন্য। এমন কিছু ঠান্ডা পড়ে না। আজকে তো ফ্যান চালাচ্ছি আমি, চালিয়েছি, মানে গরম লাগছিল রীতিমতো। তো এই ছিল আজকের ভিডিওটা, কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও। আরও অনেক ভিডিও আসছে এরকম শপিং হল নিয়ে, তো অপেক্ষা করো। চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।